لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আজকে এই মোয়াল্লেমের পক্ষ থেকে এক একজন হাজিকে, হাজি সাহেবদের জন্য এক একটা গিফট, ছোট হলেও একটা গিফট, হাদিয়া 1 টাকার হোক সেটাও একটা হাদিয়া, সকলকে একটা হাজি রুমাল প্রদান করা হলো। আপনারা এটা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আর মা বোনদের জন্য এক একটা হেজাব আনা হয়েছে, মা বোনরা এই হেজাবটাকে সাদরে গ্রহণ করবেন। একটা হাদিয়া, অনেক কিছু হয়তো বড় কিছু দেওয়া সম্ভব হয়নি, তো ছোট আকারে হলেও এই একটা হাজি রুমাল আর একটা হেজাব আপনারা পরবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আছেন বাড়িতে যখন যাবেন তখন আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা আসবে, সুন্নত হিসাবে একটু আতর, একটু সুরমা, দুই একটা জায়নামাজ, দুই একটি হেজাব যদি পারেন, সম্ভব হয় আর কি, যার সামর্থ্য আছে, এটা বাড়িতে যাওয়ার সময় কিছু নিয়ে যাওয়া সুন্নত। অনেকে আছেন আমি কিছুই নেব না, এটা ভিন্ন বিষয়, আর তাকওয়ার জন্য সে নিলেন না, কিন্তু আবার বাড়িতে নিয়ে যাওয়াও কিন্তু সুন্নত। আপনি যদি বাড়িতে কোনো সন্তান থাকে তাদের জন্য কিছু খাবার দাবার, কিছু বিস্কিট, কিছু চকলেট, এগুলো নিয়ে যাওয়া সুন্নত, সামর্থ্য থাকলে। এই জন্য আপনারা যারা আছেন সামর্থ্য অনুযায়ী আপনারা সবার জন্য কিছু হাদিয়া নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে হয়তো অনেক বড় কিছু, ব্যাপক কিছু দিতে পারি নাই, মোয়াল্লেমের পক্ষ থেকে আপনাদেরকে হাজী সাহেবদের জন্য এক একটা রুমাল, আর আমার মা বোনদের হাজিদের জন্য একটা হেজাব আনা হয়েছে, আপনারা সাদরে গ্রহণ করবেন বলে আলহামদুলিল্লাহ বলি। আর মোয়াল্লেম ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একজনে দিয়ে দেন, একজনে দিয়ে দেন, একজন মা বোন একজনে দিয়ে দেন।
হাতে হাতে দিয়ে দেন,
তাহলে আপনার কালকে ফ্লাইট ইয়া গাড়ি
মদিনা।
পরে ভোর 6টা মদিনায় গেলে ইনশাল্লাহ দেখা হবে।
ভোর 6টায়। আলহামদুলিল্লাহ, আপনাদের দেখা হবে। ছোট হলেও হাদিয়া নাকি হাদিয়া গ্রহণ করা সুন্নত। ধন্যবাদ সকলকে, সবাই দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।